দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ী হাটে সোমবার সাত জুলাই দুই হাজার পঁচিশ। ভাই আসসালামু আলাইকুম, কয়টা কিনেছেন?
সাতটা।
সাতটা
সাতটা। আর কয়টা হবে?
আর দেখি পাঁচ সাতটা নিমু।
পাঁচ পাঁচ সাতটা
আর পাঁচ সাতটা। আচ্ছা, কোথায় যাবে ভাইয়া এগুলো?
ঢাকা গাজীপুর।
গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, কোনটা মমিন ভাই কোনটা দাম দিলেন? এটা এটা বললেন, কত বলা হলো?
হ্যাঁ এটা দাম ভাই, এটা হাট তো বেশি তো এখন বলা যাবে না।
হ্যাঁ, উনিশ বলা হয়েছে, পঁচিশ নেবে।
পঁচিশ নিবি
এক লাখ উনিশ আর এক লাখ পঁচিশ।
হ্যাঁ
দেন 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 দেন। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে এক লাখ বিশ। এক লাখ বিশে অবশেষে হয়ে গেল এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ। হ্যাঁ এক লাখ বিশ।
দাঁতের নাগর,
এটা দাঁত ফাঁক হয়েছে, মানে দুই মাসের মধ্যে দাঁতে যাবে।
দাঁত ফাঁক হয়েছে, দুই মাসের মধ্যে দাঁতে যাবে। এক লাখ বিশ হাজার। এটা এটা বলছিলেন, কত বলছিলেন?
হ্যাঁ বলছি তিরিশ বলেছিলাম।
তিরিশ। এক লাখ তিরিশ। আর শেষে কত চাইছে?
হ্যাঁ চল্লিশ।
চল্লিশ। এক লাখ তিরিশ বলছেন, এক লাখ চল্লিশ দাম চাইছে। আচ্ছা, এটা আর কোনটা কোনটা দাম দিচ্ছিলেন?
আর এখানে দাম দেয়নি, ওটা মানে চয়েস, ওই ওটা চয়েস আমার।
দেন।
আর কয়টা কিনছি এটা।
হ্যাঁ
হ্যাঁ আর কোনো জায়গায় আর দুটো আছে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে, এখানে আছে, এদিকে
চলেন দেখি। এগুলো বলছিলেন কোনটা কোনটা? এ দুটো কত বলছিলেন?
দুই লক্ষ ষাট হাজার বলেছিলাম।
দুই লক্ষ ষাট, মানে এক লাখ তিরিশ করে পার পিস।
ষাট। হ্যাঁ হ্যাঁ পার পিস।
এক লাখ তিরিশ করে বলা হয়েছে এটা আর এইটা।
হ্যাঁ হ্যাঁ
শেষমেশ কত চাইছে?
মানে খারাপ গরু আমি কিনি না, আমার যেটা লোক আসবে সেই গরুটা অন্যভাবে আমি কিনে দিই, নিজভাবে।
হ্যাঁ, অন্যভাবে।
এই গরু আসে না, রাখাল পাঠে দিচ্ছে আমার, রাখাল পাঠে দিচ্ছে সেই গরুটা কত তোমার যেটা চয়েস হবে সেই গরুটা কিনে দেবে।
হ্যাঁ, সেই গোটা কিনবে, এই সিস্টেমে কিনতেছে।
হ্যাঁ না হলে কিনবা না। হ্যাঁ এই সিস্টেমে কিনতেছি।
তাহলে দুই লাখ ষাট বলা হচ্ছে। শেষ কত চাইছেন আব্দুর রাজ্জাক ভাই?
এটা দাম লাস্ট কাটিয়ে দিছি পঁচাশি হাজার আশি হাজার।
আশি হাজার। আর বললেন ষাট।
ষাট
তো হালকা কম বেশি করলে তো হবে, যদি দেয়
যদি দেয় তাহলে কম বেশি করে নিব, দেখি কম বেশি করে নিবো।
আল্লাহ ভরসা, আল্লাহর হাত মোহাম্মদের বাজার।
আল্লাহ
কম বেশি করে নেবে।
ওনাও দশ টাকা ধান্দা করতেছে, আমি দশ টাকা কম দিয়ে কোথায় পাই সেটা চিন্তা করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তাহলে ষাট আর আশি, এক লাখ ষাট আর এক লাখ আশি।
হ্যাঁ
আর কোনটা কোনটা দিচ্ছিলেন?
ভালো গরুই নাই, আমার অটো যায় ভিড়।
দুইশো ষাট। কত মঈন ভাই, কত বললেন?
তিরিশ কলম।
দুইশো তিরিশ। আর চাইলে দুইশো ষাট। দুইশো ষাট আর দুইশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আছে।
হ্যাঁ, কত ভাই শেষ মাস কত?
ষাট বলছি ভাই। আছে।
মানে লাস্ট কত?
লাস্ট দু হাজার কম হলে দেওয়া।
লাস্ট দুই হাজার কম
দাম বলেছি ভাই, বুঝলেন, দাম বলেছি, একজন আসুন দেখি।
বলছেন। হ্যাঁ
মানে যারা গরু যারা নিয়ে আসে তারা তো বেশি চাবেই।
হ্যাঁ
আমরা কিনবো, আমরা দশ টাকা লাভের আশা করি, তো আমরা কম দিয়ে কিনা লাগবে, বেশি দিয়ে কিনা লাগবে না।
হ্যাঁ, তা তো
তখন একদম খামারে দিলে একটু চিপ রেটে দিলে ভালো হয়, একটু ভালো হয়।
চিপ রেটে দিলে ভালো হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দুই লাখ তিরিশ আর দুই লাখ আটান্ন, এ দুটো, এ দুটো। আর এটাও বলছিলেন
হ্যাঁ ভাই, এটাও বলেছিলাম বিশ হাজার টাকা,
এটা বিশ। এটা কত চাইছিল শেষে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর বলা হয়েছিল বিশ, শেষ চাইলো পঁয়ত্রিশ।
এই তো সুন্দর
কয়টা হলো টোটাল মমিন ভাই?
ভাই, আটটা হয়েছে ভাই এখানে ভাই।
আটটা হয়েছে। এগুলো কি আপনার বাসায় যাচ্ছে এখন?
হ্যাঁ, আমার
লোড হবে কালকে?
কালকে ভাই।
এখানে এটা একটা।
ওটা ওটা সরে নাও, ওই দড়ি সরে নাও, ওই দড়ি ওই দড়ি আরো দূরে দাও, আরো দূরে নাও, আরো দূরে নাও।
আচ্ছা ওটা কত হলো যে উপরে যেটা আছে?
চোদ্দ ভাই, এটা ফাঁসুল দাও, এটা ফাঁসুল দাও তো,
এক লাখ চোদ্দ। আর যেটা উঠাচ্ছেন এটা,
এটাও এক লাখ চোদ্দ।
এটাও এক লাখ চোদ্দ। এক লাখ চোদ্দ এটা হয়েছে।
টান টান দড়ি টান।
হয়েছে।
হ্যাঁ এবার বান্ধ, এবার বান্ধ।
আচ্ছা আসেন বাকিগুলো দেখি, আসেন তো এদিকে আসেন। এগুলো কেমন রেটের আছে? এগুলো কেমন রেটের আছে?
আঠাশ, আঠাশ, পঁচিশ, পনেরো।
এগুলো আঠাইশ,
হ্যাঁ এটা আঠাশ, ওই জায়গাটা পঁচিশ, তারপরে আছে পনেরো।
পঁচিশ, ওটা পনেরো।
আর এই পাশে এগুলো এগুলো দেখি তো, আসেন তো।
হ্যাঁ ভাই,
এটা কত হয়েছে?
ভাই হ্যাঁ, ওটা কিনেছি চোদ্দ।
এটা এক লাখ পঁচিশ। এটা এক লাখ পঁচিশ।
হ্যাঁ ভাই, দাঁত পড়ে গেছে, দাঁত
দাঁতের নাগর, দাঁত পড়ে গেছে। আর এটা এক লাখ চোদ্দো। এটা এক লাখ চোদ্দো। তাহলে টোটাল হলো আজকে
আটটা হয়েছে ভাই।
আটটা হয়েছে।
হ্যাঁ,
আর কালকে কয়টা কিনবেন?
কালকা ধরেন সাত আটটা কিনে একবার লোড।
সাত আটটা কিনে একসাথে লোড যাবে।
হ্যাঁ, একসাথে লোড।
যাবে কোথায় এগুলা?
এটা যাবে ঢাকা।
ঢাকা, গাজীপুর।
হ্যাঁ,
গাজীপুর। আচ্ছা, এই ধরনের গরুর বাজারটা কেমন বলেন তো?
ভাই, এই ধরনের গরু বাজারটা বর্তমানে নর্মাল আছে ভাই।
বর্তমানে নর্মাল আছে।
হ্যাঁ, একটা গরু ওজন ওজন হবে চার মন হবে, না হলে কম করে চার মন করে ওজন আছে।
হ্যাঁ, চার মণ করে ওজন আছে।
হ্যাঁ, চার মন মাংস আছে।
সেটা কিনলেন কত?
ধর পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ
তাহলে বড় গরু বাজার, আর এটা চোদ্দো।
হ্যাঁ,
তাহলে বড় গরু বাজারটা মোটামুটি একটু কমের দিকে আছে।
মোটামুটি কম আছে, কমের দিকে।
আর কেনাকাটার সাথে তো আছেন আপনারা।
হ্যাঁ আছে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ। ঠিক আছে, এগুলো উঠতেছে গাড়িতে।
হ্যাঁ, এলে উঠতেছে ভাই। ভালো করে বুঝতে নেই
তাহলে আপনারা কিনলেন ভাইয়া?
জি, আমি
যাবে মুন্সিগঞ্জ, গাজীপুর।
না, গাজীপুর।
গাজীপুর। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
যে টার্গেট করে এসেছিলেন কেনা গেছে তো?
জি, টার্গেট অনুসারে কিনা গেছে।
আচ্ছা, একসাথে মমিন ভাই আপনি পরামর্শ করেই তো কিনলেন দেখলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
একবারে উপরে যাও, একবারে
হাতি হবে
এটা গরু মানে পার্সেন্টটা গরু কিনছি, খারাপ গরু নিয়ে নেই।
পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে,
অফিসার লোক নিয়েছে তো যাই নিচে তার কথা করে গেলা গেলে ভালো গরু ভালো লাগবে।
হ্যাঁ।